এত শখ করে জিনিসটা বানালাম, এইভাবে যে ভেস্তে যাবে আগে আমি বুঝতে পারিনি। সেটা দেখতে হলে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Lipika Adhikari vlog YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো তোমাদের দাদা নিয়ে আসলো বাজার থেকে কী কী একটু শেয়ার করি। ডাল, কিশমিশ, কাজু বাদাম, জায়ফল, জয়ত্রী, ফ্রাইড রাইসের চাল, বাসমতি রাইস, তার সাথে মুগের ডাল, পনির মশলা, পনির, জিরে দু প্যাকেট, আর তার সাথে কিছু সবজি এনেছে। আজকে হবে ফ্রাইড রাইস। আমি শুধু ফ্রাইড রাইসটা করলাম, করতে গিয়ে যে এ নাজেহাল হবে ভাবতে পারিনি আমি। তো মা বাদ বাকি সমস্ত কিছু রান্না করলো, পনির দিয়ে কাবলি ছোলা, একটা তরকারি, তার সাথে একটা ছেঁচড়া আর ডাল নিরামিষ। আর আমি করলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা করার টাইমে আমি তোমাদের শেয়ার করতে পারিনি, তো এখন একটুখানি শেয়ার করছি। এই যে ফ্রাইড রাইস, তারপরে ডাল, ভাত, ভাজা। তো ভাতটা ধরাই আছে, সবাই মিলে ফ্রাইড রাইসটাই খাওয়া হয়েছে। পনির, তো বাবা নিয়ে এসেছিল রসমালাই, তো রসমালাই তোমাদের দাদার বন্ধুর জন্য থুই দিলাম, দিয়ে ও আসবে। তো তোমাদের দাদার বন্ধুও চলে এসছে, ওদেরকে খেতে দিলাম। ওদেরকে খেতে দেওয়ার পরে তারপরে এক একে ফ্রাইড রাইস তুললাম। আর তার আগে ওই বাড়িতে একটুখানি দিয়ে এসেছি, সবাই মিলে খাবে, ওই ভাগাভাগি করি। আর এটা তুললাম, আমার দিদির বাড়ি যাবে, তাই স্যার করে থুই দিয়েছি, পরে আবার যাবো দিদির বাড়ি। আমি, মা, তোমাদের দাদা যাবে না ঠিক, ছেলে মেয়ে সবাই দিদির বাড়িতে যাবো। আর এই কটা পড়ে থাকলো। আর আমার মা জানো একটুও দাঁতে কাটেনি, পরের দিন খুব জোর এক মুঠ ছিল। তোমাদের দাদাকে বন্ধুকে খেতে দিয়েছি, ওই এটুকুলো এখন একে একে পরিষ্কার করব, তোমরা আমার সঙ্গে থেকো। তো এটুটা পরিষ্কার করার পরে চলে আসলাম এই ঘরে। সন্ধ্যা হয়ে গেছে, যেই কারণে মশা ঢুকবে, বেড়ার পর্দাটা দিয়ে দিলাম। আর এক একে জামা কাপড়গুলো ভাঁজ করবো। জামা কাপড় ভাঁজ করার পরে চলে এসেছি এই ঘরে। তো আঙুর ফল আছে, আঙুর ফল এখন আমি খাবো। আর তোমাদের দাদা গেছে বাজারে, আর মা বাবা গেছে মাসির বাড়ি বেড়াতে, মাসির বাড়ি না দিদির বাড়ি বেড়াতে। তো বাড়িতে আমি এখন একলাই আছি। তো দিদির বাড়িতে দিতে গেছিলাম খাবারটা, তো কোনো ভিডিও করা হয়নি। আর ভিডিও একটুখানি যেহেতু দুদিনকার ভিডিও একদিনে পাবে। তো তোমাদের দাদা টাইম পাইনি, সেই কারণে আমাকেই দোকানে আসতে হলো। আমি আর ছেলে মেয়েরা এসেছি। তো ক্যাডবেরি খাচ্ছে, বাবু দিল আমাকে। আমি দোকানে বাজার করিনি, সেই কারণে একটু কেমনও লাগে। তো একলা সংসারে তো করতে হবে না। চলো একটু বাড়ির দিকে।
তো বাড়িতে চলে এসে নিয়ে আসা হয়েছে, মানে বাবু নিচে কেক, তার সাথে হচ্ছে ক্যাডবেরি। ক্যাডবেরি তো খেলামই আমি দেখলেই। তো এখন কেক খাবো। আর তোমাদের বলেছিলাম না ফ্রাইড রাইসের চালটা ভেঙে গেছে জানো, মানে ফ্যানটা ঝরাতে পারছিলাম না, বড় হাঁড়ি, আর একটু লবণ আর মিষ্টি লাগতো তবেই আর একটুখানি সুন্দর হতো ফ্রাইড রাইসটা। তো এখন আমি কেক খাচ্ছি। তো মা বাবা বললো যে ভালো লাগছে খেতে ফ্রাইড রাইসটা, এরকমই ঠিক আছে। এখন আমাকে সান্ত্বনা দিচ্ছে, কী করলো ঠিক বলতে পারলাম না। তো এদিকে আমি ডিমটা সিদ্ধ করে দিয়েছি আর ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। তারপরে মা রান্না করতে বসলো। তো মা এসেছে দুদিন বেশ ভালোই আরামে আছে রান্না বান্না থেকে, মায়ের হাতে রান্না। এখানে করে কমলা লেবু খাবো, কমলা লেবু খাওয়া খাওয়াই করছি, আর খাওয়া হয়নি। বাবা মার সাথে গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম আমি। ঠিক আছে, তোমরা আমার সঙ্গে থেকো। তো এখানটায় মার রান্না বান্না মোটামুটি সারাই, ছাগলটা একটু পেছনের দিকে বেঁধে দিব। আর মারা আজকে বাড়ি চলে যাবে, একটু মনটাও খারাপ। আর কি হাওয়া বাতাস হয়েছিল জানো, যে টাইমে বাবাকে খেতে দিই, ছেলে মেয়েকে খেতে দিই সেই টাইমটা। তো মা বাবা মেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। তারপরে আমি বাইরে আসলাম। তো তোমাদের দাদা লেবু ছাড়ালো, সেই লেবুটা এখন আমাকে দিল, আমি খেলাম আর ছেলেকে দেওয়া হয়েছে। মা বাবা ছিল বেশ ভালোই লাগছিল, এখন চলে গেছে মনটাও খারাপ হয়ে গেছে। তো আসার টাইম হয় না, তো এই আসলো, কবে আসবে তার নাই ঠিক আবার। আর এই দেখো এই গাছটা দেখাচ্ছি তোমাদের, এই গাছটা হাওয়াতে একেবারে নষ্ট হয়ে গেল, পটবাড়ি লেগে গাছটা পরে কেমন হবে ঠিক বলতে পারলাম না। আর হ্যাঁ, দুদিনকার ভিডিও একটু লেট হবে দিতে। এই গাছটা যেন বেশি মনটা খারাপ হয়ে গেলো। সব থেকে তো সূর্যমুখী গাছের মধ্যে এই গাছটা সব থেকে তো ভালো ছিল। তোমরা যদি আমার মিনি কিচেনের ব্লগ যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, আমি একটা অবশ্যই করেই দিব। তো সন্ধ্যাবেলা করি এই বাড়ি চলে আসলাম। আর দিশান হচ্ছে ছাগলের বাচ্চাটাকে নিয়ে শুয়ে আছে, দেখো আমাকে ডাকছে, কাকিমা একটা সিন দেখে যাও। তো দেখলাম ছাগলের বাচ্চাটাকে কোলে করে নিয়ে শুয়ে আছে। আর বাড়িতে এসে দেখছি তোমাদের দাদা চপ নিয়ে এসেছে আমার জন্য, তো চপটা আমি এখন খাবো। এই দুদিনকার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে।